ঠাকুমা, আজ কি হবে রান্না?
হুম, পুঁই শাক পোস্ত হবে, আর উচ্ছে ভাজা, আর আলু উচ্ছে ভাতে, আর টমেটো চাটনি, আর ডাল হবে, মুসুর ডাল।
আর হুম।
হ্যাঁ, এই বেতো শাক ভাজা, বেতো শাক ভাজা হবে।
ঠাকুমা, বেতো শাকটা তোমার কেমন লাগে? ভালো লাগে না খেতে?
হ্যাঁ, দারুণ হয়। ভাজ সেরকম করতে হবে।
এটা কি শাক?
এটা বেতো শাক, পালং শাক, বেতো শাক, নোটে শাক সব আছে।
বেতো? তাই?
হ্যাঁ, পালং শাক দাদু দিয়ে গেছে, মামা দাদু। মামা দাদু বলতে বাবার মামা, বাবার মামা দিয়ে গেছে বেতো শাক, নোটে শাক, এই পুঁইকো শাক, আর এ পালং শাক, এসব দিয়ে গেছে। টমেটো আছে, আর আলু আছে, উচ্ছে আছে, কাঁচা লঙ্কা আছে, সব আছে। যেটা খেতে ইচ্ছে করবে খাবে।
তাহলে বেতো শাকগুলো ভাজা হবে।
হুম, বেশ শাক ভাজা হবে, একটা পোস্ত হবে,
আর কি হবে? পুঙ্কো শাকের পোস্ত।
হ্যাঁ, আর ডাল হবে, আর উচ্ছে আলু ভাতে হবে, আর উচ্ছে ভাজা আবার আলাদা, যখন পেকে গেছে, যখন পেকে গেছে তখন ভাজবো।
হুম, বাহ। তাহলে আজকে উচ্ছে দু তিন রকম হবে তো?
হ্যাঁ, দু তিন রকম।